আপনি কি দীর্ঘদিন ধরে দাউদ বা ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন? সারছে না, ঔষধ খাচ্ছেন, কদিন ভালো থাকছেন, আবার হচ্ছে। এই ফাঙ্গাল ইনফেকশন কেন সারছে না, কেন বারবার হচ্ছে, এ নিয়ে আজকে আমি বলছি আমি ডাক্তার পঙ্কজ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message-এ। প্রথমে আসি যে ফাঙ্গাল ইনফেকশন বা দাউদ, এটা শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে, মাথা থেকে শুরু করে নখ পর্যন্ত শরীরের সব জায়গায় এই ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তাহলে সাধারণত দেখা যায় যে ওই জায়গাটার সেন্ট্রাল অংশটা, মাঝের অংশটা, এই অংশটা ক্ষয় হয়ে যায়। এই অংশটা ক্ষয় হয়ে এর মার্জিনটা, চারিদিকটা এলিভেটেড হয়ে যায়, অর্থাৎ একটু উঁচু হয়ে যায়, আর সেন্টারটা ক্লিয়ার থাকে, ক্ষয় হয়ে যায়, ক্লিয়ার থাকে। এখানে প্রচণ্ড রূপে চুলকায় এবং কখনো কখনো এটা অল্প কদিনের ভিতরেই ছড়িয়ে যায়, খুবই ছড়িয়ে যায়। দেখা যায় বিভিন্ন জায়গায় আমাদের কাছে রোগীরা আসে অনেক বেশি পরিমাণে সংক্রমণ নিয়ে। তাহলে এই ফাঙ্গাল ইনফেকশন কেন কমছে না? সাধারণত আমরা যে রোগীগুলি পাই, এ রোগীগুলি কি করে, কোনো ফার্মেসিতে যায়, ফার্মেসিতে যেয়ে সেখানে অ্যান্টিফাঙ্গাল ওষুধ দেয়। অ্যান্টিফাঙ্গাল ওষুধ যেমন বিভিন্ন ধরনের আছে, ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, তারপর যেমন আছে টার্বিনাফিন, নানা ধরনের আছে, কিটোকোনাজল গ্রুপের ওষুধ অনেকে ব্যবহার করে, বিভিন্ন ধরনের ওষুধ অনেকে ব্যবহার করে। কিন্তু রোগীরা কি করে, রোগীরা এটা কোর্স কমপ্লিট করে খায় না, কদিন খায়, 5 দিন, 7 দিন, 10 দিন বা 15 দিন খায়, অসুখ কিছুটা কমে, কিছুটা কমলে আবার সেটা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার কারণে এটা দেখা যায় যে বারবার হয় এবং একটা সময় ওই ঔষধ রেজিস্ট্যান্স হয়ে যায়, আর কাজ করে না। এটা একটা কারণ। দ্বিতীয় কারণটা হলো, দেখা যায় অনেকেই প্রথম দিকে দোকান থেকে ঔষধ নেয়, মলম নেয়। মলমের ভিতরে যেমন পেভিসন মলম, স্টেরয়েড জাতীয় মলম, ডার্মাসল মলম, ডার্মোভেট ক্রিম, নানা ধরনের ক্রিম নেয়। সেই ক্রিমগুলি লাগালে দাউদ শুকিয়ে যায়, কিন্তু এটা মূলত দাউদের ঔষধ নয়। তো অ্যান্টি ইনফ্ল্যামেটরি কোনো স্টেরয়েড যেহেতু অ্যান্টি ইনফ্ল্যামেটরি নেচার আছে, সেহেতু এটা শুকিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই স্টেরয়েড জাতীয় ওষুধ দেবার কারণে ওই জায়গার ফাঙ্গাস রেজিস্ট্যান্স হয়ে যায় এবং রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার কারণে পরে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ কাজ করে না, একেবারেই কাজ করতে চায় না। সে কারণে এই স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা এটাও না কমার আরেকটা কারণ। আরেকটা কারণ হলো এই ফাঙ্গাল ইনফেকশন হলে এই জীবাণু রুগী যে কাপড় পরিধান করে সেই কাপড়ে দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, দীর্ঘদিন পর্যন্ত। এমনকি এই জীবাণু 1 মাস, 1.5 মাস, 2 মাস পর্যন্ত ওই কাপড়ে স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে পারে। কাপড় ধুয়ে দেওয়ার পরেও এই জীবাণু মরে না, সাবান দিয়ে ধুয়ে দেওয়ার পরেও এই জীবাণু মরে না। এই ফাঙ্গাস, দাউদের জীবাণু, এটা অত্যন্ত শক্তিশালী, এর আয়ুষ্কাল বেশি, এই স্যাঁতসেঁতে আবহাওয়ায় সাধারণত বেশি বংশবৃদ্ধি করতে পারে। আর যেহেতু এই জীবাণুটা কাপড়ে দীর্ঘদিন থাকে, তাহলে কি হয়, রোগী ওই কাপড় আবার যখন পরে তখন পুনরায় আবার জীবাণু দ্বারা সংক্রমিত হয়ে যায়। যে কারণে কি করা উচিত, 1 নম্বরে যেটা করা উচিত সেটা হলো কাপড় রুগীকে ধোবার পরে আয়রন করে পরা উচিত। আয়রন করে অনেকেই এই নিয়ম মানতে পারে না, কিন্তু যারা ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত তাদের এ নিয়ম অবশ্যই মানতে হবে। কাপড় ভালোভাবে ধুয়ে দেওয়ার পরে সেটাকে যদি আয়রন করা হয় তাহলে জীবাণু মারা যায় এবং সেই কাপড় পরিধান করলে এ সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। পেভিসন জাতীয় স্টেরয়েড জাতীয় যে মলমগুলি আছে, এ মলমগুলি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আপনাকে অ্যান্টিফাঙ্গাল মলম ব্যবহার করতে পারে। অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন ধরনের মলম আছে। অ্যান্টিফাঙ্গাল মলম বাজারে অনেক ধরনের আছে। শুধু antifungal without combination of steroid, স্টেরয়েডের কোনো কম্বিনেশন থাকবে না। কেউ কেউ শর্ট টাইম স্টেরয়েড দিয়ে থাকে, যদি সেখানে ইনফ্ল্যামেটরি চেঞ্জ দিয়ে থাকে 5 দিন, 7 দিন, 10 দিনের জন্য। কিন্তু স্টেরয়েড না দেওয়াটাই প্রিফারেবলি এক্ষেত্রে ভালো। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল মলমের সাথে অ্যান্টিফাঙ্গাল ঔষধ ওরালি খেতে হবে অনেক দিন ধরে, 5 দিন, 7 দিন, 10 দিন নয়। অনেক দিন ধরে যদি খাওয়া হয় সেখানে 1 মাস 2 মাসও লাগতে পারে। নখে যদি ফাঙ্গাল ইনফেকশন হয় সেক্ষেত্রে আপনার কখনো কখনো 3 মাস 6 মাসও ঔষধ খাওয়া লাগতে পারে। আমি কিছু কিছু রোগী পাই দাউদ হলেই তারা ভরিকোনাজল জাতীয় ওষুধ খায়। আপনাকে প্রথমেই অত দামি ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য যে ওষুধগুলি আছে যেগুলি কম দামি সেগুলিও ডোজ কমপ্লিট করে যদি খাওয়া হয় তাহলেও কমে। এবং যে নিয়মগুলি আমি বললাম সেগুলি যদি মেনে চলা যায় তাহলে পুনরায় হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। আমরা যেটা করে থাকি, এই ওষুধের সাথে কিটোকোনাজল, লুলিকোনাজল সাবান পাওয়া যায়। এই কিটোকোনাজল, লুলিকোনাজল সাবান একই সাথে সাবান আছে, শ্যাম্পুও আছে। এই শ্যাম্পু এর সাথে অ্যাড করা থাকে কিটোকোনাজল। এগুলি যদি গোসলের আগে ভালোভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর গোসল করে তাহলেও এই ফাঙ্গাল ইনফেকশন থেকে রক্ষা পাওয়া যায়। কাজে আমাদের কি করতে হবে? প্রথমত হলো ডোজ কমপ্লিট করে ওষুধ খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কাপড় ভালোভাবে ধুয়ে পরিধেয় কাপড় ভালোভাবে আয়রন করে তারপর পরতে হবে যাতে জীবাণু সংক্রমণ না হয়, এবং স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা এবং খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাহলে এই ফাঙ্গাল ইনফেকশন থেকে খুব সহজেই রক্ষা পাওয়া যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সামান্য হলেও কিছুটা লাভবান হয়েছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।